তো হ্যালো গাইস, তো তোমাদের আমার এক নতুন ফ্রেশ ব্লগে সুস্বাগতম। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ফিট অ্যান্ড ফাইনই আছো। তো আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো তোমাদের বিশ্বকর্মা পুজোর অনেক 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 শুভেচ্ছা। তো যেহেতু আমাদের স্কুলে ভোকেশনাল নিয়ে আমি পড়ছি, তাই বিশ্বকর্মা পুজো অনেক বড় করে হয় এখানে। তাই চলে এসেছি, একটু মজা হবে, খাওয়া দাওয়া হবে, আর অনেক জমজমাট গান বাজনা সব মিলিয়ে প্রচুর মজা হবে। তো গাইস, বেশি কথা বাড়াবো না, তোমাদের আজকে কী কী মজা করব, কেমন খাওয়া দাওয়া হবে, সব তোমাদের গাইস এই ভিডিওতে দেখাবো। তো let's start. তো গাইস, 9টা 9:30টার দিকে চলে আসলাম, কারণ অনেক কাজ বাকি ছিল ডেকোরেশনে। অনেক কাজ আগেই আমরা করে রেখেছিলাম, কিন্তু অনেক কাজ বেশিরভাগ পড়েই ছিল, অনেক কাজ করা বাকি ছিল, তার জন্য তাড়াতাড়ি সকাল সকাল চলে আসলাম আর ডেকোরেশনগুলো করলাম তাড়াতাড়ি। গাইস, আরতি স্টার্ট হয়ে গেছে। তো ঠাকুরটা কেমন হয়েছে, বিশ্বকর্মা ঠাকুরটা তোমরা বলবে কমেন্টে যে কেমন হয়েছে ঠাকুরটা। সব ধরনের সাইজের ঠাকুরই দেখতে ভালো হয়, কিন্তু তোমরা বলবে যে কেমন হয়েছে ঠাকুরটা আমাদের এই স্কুলের ভোকেশনালে। তো গাইস, অনেক কাজ বাকি ছিল ডেকোরেশনে, সেই 9:30টার থেকে 12টা বেজে গেছে, 12টা 12:30টায় পুজোতে বসেছে সবাই। এবার একটা অসুখ ছিল, কারণ আমাদের একজন মারা গেছে, তাই এবার অঞ্জলি ফঞ্জলি দিতে পারবো না, তাও ডেকোরেশন একটু হাতে হাতে যেই সব কাজ হচ্ছে পুজোর ছোঁয়া না লাগে এমন কাজগুলো আমি হেল্প করে দিচ্ছিলাম, আর পিছনে বসে পুজো দেখছিলাম, আর কী করবো। তোমরাই বলবে ডেকোরেশনটা কেমন হয়েছে, ঠাকুরটা কেমন হয়েছে সেটাও বলবে কমেন্টে, ডেকোরেশনটা কেমন হয়েছে তেমনও বলবে। টুলটাকে আমরা উল্টো করে একটা ইউনিক জিনিস বানানোর চেষ্টা করছিলাম।
গাইস, যজ্ঞ স্টার্ট হয়ে গেছে, কিন্তু যজ্ঞের আগে হচ্ছে অঞ্জলি দিয়ে নিচ্ছে দুটো ভাই। আমি তো এবার অঞ্জলি দিতে পারবো না, তাই দূর থেকেই দেখছিলাম, একটু যজ্ঞটাও দেখছিলাম আর অঞ্জলি হচ্ছে সেটা দেখছি। এইবার দিতে পারি না তো কিছু, নেক্সট ইয়ার দেবো।
নমো দেব শিল্পিনা মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মা নমস্তভ্যং সর্বাভীষ্ট।
কেমন হয়েছে লুচি বল, রিভিউ দে। কেমন হয়েছে? তো গাইস, পাতে গরম গরম লুচি চলে এসছে, আর এই যে পাশে দুটো বন্ধু খাচ্ছে বসে বসে, আগে স্টার্ট করে দিচ্ছে আমাকে না ডেকে। আর ওই সাইডে আরও চারজন বসে গেছে। এই ভিডিওটা এই অবধিই ছিল। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে, আর বিশ্বকর্মা পুজোতে তোমরা কেমন মজা করলে সেটাও জানাবে। আর আমি আজকে প্রচুরই মজা করলাম, আড্ডা ফাড্ডা, গান শোনা, খাওয়া দাওয়ার মধ্যে দিয়ে দিনটা খুব ভালোই কাটলো আজকে। তো এটুকুই বলবো। আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব যারা করোনি, ভিডিও দেখছো, তারা সাবস্ক্রাইব করে দিও, এটুকুই বলবো। আর কমেন্ট করো। চলো তোমাদের সবাইকে বাই, আর ভালো থেকো তোমরা সবাই।